দিবে, তেল সাবান আনি দিবে। আল্লাহ নবী বলে যত টাকা পয়সা ওই বউর পিছনে স্বামী খরচ করবে, কিয়ামত পর্যন্ত তার আমলনামায় নেকি দেওয়া হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বর্তমান সমাজে দেখা যায় বন্ধু, বিয়ে করে ঠিক 3 মাস 4 মাস 1 বছর বউকে খুব মহব্বত করে আদর করে। বন্ধু 2 বছর 3 বছর পরে ওই বউর আদর নাই, খালি আলু বাড়িতে পাড়ে দেয়। দেয় না বাবা? তোমার বউ আলু বাড়ি পেড়ে দেয়? বাবা দেয়। এ বাবা মুসলমান, বউকে আলু বাড়ি পেড়ে দেওয়া হবে, এই হাদিসটা কুটি আছে দেওয়ার পাবেন? হাদিস দেওয়ার পাবেন কেউ যে বউ আলু বাড়ির যে আলু তোলা খাবে, আলু কাটা খাবে, আলু গাড়া খাবে? ও মুসলমান, একটা হাদিসে না একটা কোরআনের আয়াত দেখাবার পাবেন না। কোন বউ দিয়ে কোনো মানুষ যদি বিয়া করে, কোনো মানুষ যদি বিয়া করে যে আমি বিয়া করব আমার বউকে আমি কাজকর্ম করার জন্য, তাহলে ওই পুরুষটা বিয়া করা জায়েজ হবে না। কথা মনে আছে? তিনটা কারণে বিয়া করতে হবে। কয়টা কারণ? জোরে কোন, কয়টা কারণ? হ্যাঁ জোরে কোন, হাত দিয়ে কোন, কয়টা কারণ? তিনটা কারণে বিয়া করতে হবে। যারা যারা বিয়া করছেন ইনশাল্লাহ ওমরা আরো নিয়ত করে পান। হ্যাঁ, যারা বিয়ে করেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ সমাজে যারা বিয়ে করছেন ইনশাল্লাহ এই আমলটাও করে যাবেন। গ্রামের মধ্যে বলবেন তিনটা কারণে বিয়ে করা যায়। আছে জোরে কোন, কয়টা কারণ? এক নম্বর হলো ওই মেয়েকে বিবাহ করবে দুনিয়াতে, দুনিয়াতে ওই মেয়েকে এই পৃথিবীর জমিনে, দুনিয়ার সারা পৃথিবীর জমিনে ওই মেয়েটার জন্য, ওই মেয়েটা যাতে কোনো খারাপ পাপ কাম না করে, ওই মেয়েটার আবরুকে ঢাকিয়ে রাখা, মান সম্মান ইজ্জতকে বাঁচাই রাখার জন্য আমি তাকে বিবাহ করে নিলাম। এক নম্বর। দুই নম্বর, নিজের স্বামীর ইচ্ছা মেটানোর জন্য। তিন নম্বর হলো বাবা, ওই স্বামীটা নিজের বউকে যখন বিবাহ করে আনবে, ওই বউটাকে ইসলামিক নীতি নিয়ম পদ্ধতি হিসাবে চলাবে। এই কারণে তিনটা কারণে বিবাহ করা জায়েজ হবে। এর বাইরে যদি আপনি অন্য কোনো কারণে বিবাহ করেন, আপনার বিবাহ জায়েজ হবে না। ফতুয়া দিয়ে গেলাম। কটা কারণ কইছি বাবা? তিনটা কারণ মনে রাখবেন বাবা। বর্তমান সকালে দেখা যায় নতুন বউ আনিয়ে বাবা ঝাড়ু হাতে দেয়, তোমার দেয় না দেয়? হ্যাঁ, ঝাড়ু দিবের পায় না, না পায় কেমন গুড়ি দেয়, সকালবেলা উঠলে শিখিয়ে দেয়। ও বন্ধু, একটা হাতি দেখাবার পাবেন, ঝাড়ু দিয়ে বেড়িস মানুষ বাড়ি সামটাসামটি করবে। আল্লাহ নবী বলেন, সকালবেলা ওই নারী ওই পুরুষটা সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, আল্লাহর গুণগান করবে। আর সকালবেলা ওই পুরুষটা ঝাড়ু হাতে নিবে, হাতে নিয়ে সর্ববাড়ি অঙ্গভঙ্গ সব কিছু পরিষ্কার করবে, আগ্না সামটিবে, উঠান সামটিবে, বাড়ি পাঁচপাল্টা সামটিবে। মেয়ে মানুষ বাড়িতে ঘরের ভিতরে থাকিয়া সুন্দর সুন্দর ভালো করে ডিজাইন হয়ে থাকবে, ডিজাইন হয়ে থাকবে। আর তাক ছাড়িয়া হাই রে কাম, এত সুন্দর বউ বিয়ে করে আনছে বাবা, দেহাত কি সুন্দর আছে, এক বছর নাই গেইতে বউটার দেহাত আর বিশ্রী হয়ে গেছে, আজ না নয় বিশ্রী হয়েছে। কয় হাই রে এত সুন্দর চিংড়িটা নিয়ে গেল, মোর ছটা হারে ধ্বংস করে ছাড়ি দিলে। আছে না নাই বাবা? হ্যাঁ ও বন্ধু, আল্লাহর নবীর হাদিস শোনাইতেছি বন্ধু, আল্লাহর নবীর হাদিস শোনাইতেছি। আল্লাহর নবী বলেন, 2 নম্বর, যেই স্বামীটা যেই বউকে মহব্বত করবে, ভালোবাসবে, রাত্রে বেলায় বন্ধু আপনি আজকে যাবেন, রাত্রে বেলায় আপনার বউকে কি করবেন জানেন? বাউ পাশে শোয়াবেন, আপনার বউকে বাউ পাশে শোয়াবেন, আপনার বিবি আপনার বাউ পাশে থাকবে, আপনার বিবি আপনার বিবির ডান পাশে থাকবে। থাকিয়ে আপনি যায় নিজের ডান হাত দিয়ে আপনার বিবির হাত দিয়ে নিজের চুলটা বোলাবেন, ও আমার সোনা তোমার চুলটা তো খুব সুন্দর, ও আমার সোনা তোমার মুখটা তো খুব সুন্দর, তোমার ঠোঁট দুইটা তো খুব সুন্দর, তোমার নাকটা তো খুব সুন্দর। অথচ নাক কিন্তু বোসা, তাও স্বামী কইতেছে নাক এত সুন্দর। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার নবী বলে, ওই স্বামীটা যদি নিজের স্ত্রীকে বলে তোমার চুল সুন্দর, তোমার মুখটা সুন্দর, তোমার চেহারা সুন্দর, তোমার ঠোঁট দুইটা ভালো, তোমার গাল দুইটা এত সুন্দর, তোমার কথাগুলো এত ভালো, আল্লাহর নবী বলে যাহাকাত সাউস, যেই স্বামীটা নিজের স্ত্রীকে এত সুন্দর সুন্দর কথা কয়, রাত্রে একটা হাসি ফুটাইলো, আল্লাহর নবী বলে তার আমলনামায় একটা উমরা হজের সওয়াব পাইল। না লাগবে। আল্লাহর নবী সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি 10 বার যদি হাসায়, যাহাকাত জাউস, যাহাকাত জাউস, যাহাকাত জাউস, আল্লাহর নবী বলে 10 বার হাসাইবে, আমার আল্লাহ তার আমলনামায় 10টা উমরা হজের সওয়াব লিখি দিবে। হাসান কেউ হাসান, রাত্রিবেলায় হাসান ইনশাল্লাহ। কালকের থেকে নিজের বউকে ইনশাল্লাহ ডেলি হাসাবেন। কাইকে হাত তুলে দেখান তো। চ্যাংড়া তোমরা তো বিয়ে করাইছে পাখিগুলো বাবা, হাত তুলে দেখান না যে আমার বউকে আমি হাসাবো। উমরা হজের সোয়াব বাবা, বা উমরা হজের সোয়াব পাবেন। নবী বলছে, মদিনার নবী। একজন মানুষের খালি বউ আছে এটি।
হ্যাঁ, তাহলে হাত তোলেন না, আল্লাহ দেখান না। আমার আল্লাহর ফেরেশতা ভিডিও ক্যামেরা করতেছে, আল্লাহ দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। ও সোনার চান বাপচান, এই জন্য বিবিকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আপনার বিবি হলো আপনার সম্পদ, আপনার বিবি আপনার সম্পদ। আপনার বিবিকে যদি আপনি মহব্বত করেন, হ্যাঁ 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 হ্যাঁ, বর্তমান সমাজে মেয়েদের চারটা কাজ বেশি বেশি দেখা যায়। কয়টা কাজ? এক নম্বর বাবা মেয়েদের রাগ বেশি। যেরকম এক নম্বর মেয়েদের কি রাগ বেশি, কথায় কথায় কথা খোটা দেয়। দুই নম্বর কথায় কথায় কথা খোটা দেয়, বুঝছেন? স্বামী এত কষ্ট করে এত কিছু করিয়া যখন বাড়িতে আইসে, আসার সাথে সাথে স্ত্রীর কর্তব্য স্বামীর কাছে যাবে। মদিনার নবী বলে, ওই স্বামী যদি স্ত্রীর চুল দিয়া হোক আসল দিয়া হোক, স্বামীর যদি ঘাম মুছিয়া দিতে পারে, আর ওই স্বামী যদি খুশি হয়, ওই স্ত্রীর জন্য আমার আল্লাহ জান্নাত ওয়াজিব করে দেয়। ও সোনার চান ভাবছেন, ভালো করে জেনে নিবেন, আল্লাহর হস্তে বলি। এক নম্বর হলো বর্তমান সমাজের মেয়েদের রাগ বেশি। দুই নম্বর হলো কথায় কথায় খোটা দেয়। তোমার এতে আছে না নাই? স্বামী যদি ডাকে এতে আয় তো ব্যস্ত, তোমরা কি করো তুই করি নাও, আমি ঠিক ব্যস্ত আছি, আছে না? তিন নম্বর, স্বামী বর্তমান স্বামীর কাছে স্ত্রীগুলো বেশি বেশি ব্যস্ত দেখা, কোনো ব্যস্ত নাই তাও ব্যস্ত দেখায়, আছে না নাই? তোমার বোধহয় নাই। চার নম্বরটা না কম নাকি কন? হ্যাঁ, চার নম্বর কন একদিন নাকি? ও বন্ধু আমার সোনার চান বাপসান, আল্লাহর হস্তে বলি যায়, চার নম্বর বেশি বেশি স্বামীর কথা অন্য জায়গায় বেশি বেশি গেলানি করে। হাই রে হাই, তোমার স্বামী তাও এত সুন্দর দামি কাপড় আনি দিছে, হাই রে হাই, আর আমার ভাতার আনি দিবে, আমার ওইরকম ভাতার পাইছি, আছে না নাই? ও সোনার চাল মাপসাই, আল্লাহর রাস্তে মা বোনদের হাত ধরে বলে যায়, পাও ধরে বলে যায়, আপনার স্বামীকে আপনি খুশি রাখুন, আপনার স্বামীদেরকে আমি বলে যাই, আপনারাও আপনার বিবিকে খুশি রাখুন। আল্লাহ নবী বলে, একজন স্বামী একজন বিবি যদি সারা রাত দুনিয়াদারি কথা বলে, স্ত্রী এমন এমন কথা কবে স্বামী হাসবে, স্বামী এমন এমন কথা কবে স্ত্রী হাসবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, ওই স্বামী ওই স্ত্রী আমলনামায় এত পরিমাণ সওয়াব দেওয়া হবে, যেই মানুষটা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল ইবাদত করে, ইবাদত করতে করতে ফজরের ওয়াক্ত আসি যায়, ওই অতটুক টাইমের মধ্যে যত নেক আমল করেছে, আমার আল্লাহ তাআলা ওই স্বামী ওই স্ত্রীর আমলনামায় ততটুক পরিমাণ নেকি দিবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এজন্য স্বামীকে মহব্বত করতে হবে, স্ত্রীকেও মহব্বত করতে হবে, দুজনের মধ্যে মিল মহব্বত থাকতে হবে। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat আছে, যেই বাড়িতে স্বামী স্ত্রী মহব্বত আছে, হাসি খুশিতে থাকে, আমার আল্লাহ ওই বাড়িতে অভাব অনটন দূর করিয়া দেয়। লা ইলাহা, সবাই মিলে লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য আল্লাহর রাস্তে বলে যাই বন্ধু, বিবিকে মহব্বত করবেন, ভালোবাসবেন। বিবিকে আসিয়া ডাক দিবেন, ও আমার সোনা, ও আমার সোনা, ও আমার বুবু, ও আমার দুলহানি। কবার পাবেন না, খালি একবার সোনা কয়া দেখেন, বেশ এত খুশি হইবে, বাপরে বাপ। এক বছরের না, যতদিন ধরে বিয়ে করছেন, আজকে খালি রাইতে যা সোনা কন, সব যত মার মারছেন সব মারা ভুলি যাবি, খালি সোনা কয় একবার ডাক দেন। বেশ খালি চায় মোর স্বামী মুখ ভালোবাসুক, সুবহানাল্লাহ কন না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ কন। এমন এমন পুরুষ আছে বেশ খাই রে খায় ডাং ডাঙায়, ইচ্ছা করলে বেশ কিন্তু পুরুষ তলে ফেলার পায়, আছে না নাই? বাবা আমার নিজের চোখে দেখা, এক বেড়া সোয়ার বেড়ি মারছে, স্বামী স্ত্রী ঝগড়া পাচ্ছে। বাবা বেশ হয়েছে তাগড়া, বেড়া সোয়ার শরীরের মাংসই নেই, বুঝছেন না? একটা দুইটা ভুগি মারলে মোর চোখের সামনে দেহা পানো, বুঝছেন না? মারিল হঠাৎ করে দেহ এই বেশ যদি এই বেড়া সব ধরে অবস্থা শেষ। আল্লাহর কি কাম, বেশ ধরি ফেলেছে, ধরি ফেলেছে না, এক মোসড়ে হার ভাতার ফেলেছে, তলত তলত ফলাইছে, ভাতার তলত থেকে মুখ বাসা, মুখ বাসা, ওই এলাকা তুই জেলা মারবে দোষছিল সেলা কি হয়েছিল, এলা বাঁচাও। হায় রে হায়, মা বোনদের ধৈর্য আছে বাবা, আল্লাহর রাস্তে কই মা বোনদের এত মারি, এত গাল পাড়েন, এত কিছু করেন, তারপরে ওই মা দাঁতে কামড় দিয়ে সংসার করে খায়, আছে না নাই বাবা? বাবা একজন মেয়ে মহব্বত কেন করবেন? আল্লাহ রসুল বলছে, একটা বেটি যখন বিবাহ দেয়, ওই মেয়েটা অনচেনা বাড়িতে, কোনো চেনাই নেই, আছে কি বাবা? ওই বাড়িতে পড়ে, যার বেটি বিয়ে দিচ্ছেন তার আত্মাকে আত্মায় জিজ্ঞাসা করেন কেমন ঠেকে। যার মেয়ে বিয়ে দিছেন তাকে জিজ্ঞাসা করেন, তোর বেটি বিবাহ দিছিস, বাড়ির থেকে যেদিন বের করে দিছিস তোর কেমন ঠেকছিল রে? ওই কবে মই আসমান না জমিনে আসলে মুই কোবারে পার না, আছে না নাই বাবা? হাই রে হাই, বেটি গুলো মহব্বত করতে হয়। আল্লাহ রসুল বলছে, যেই বাড়িতে দুইটা মেয়ে হয়, একটা মেয়ে হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাড়িতে একটা জান্নাত দিয়ে দেয়। সুবহানাল্লাহ কন। দুইটা হচ্ছে দুইটা জান্নাত, তিনটা হচ্ছে তিনটা জান্নাত। কিন্তু ওই মেয়েদেরকে কোরআন হাদিস দিয়ে মেয়েদেরকে শিক্ষিত করাতে হবে। ওই অনুযায়ী চলবেন ইনশাল্লাহ, দুনিয়াতে আপনার শান্তি হবে, আখেরাতে মরার পর থেকে আপনার আবাদান আবাদান শান্তি জিন্দিগির মধ্যে আসি যাবে। আল্লাহ নবীর হাদিস আছে। ওই মেয়েটা যখন আইসে একটা বাড়িতে, কোনো চেনা নাই, কোনো মানুষকে চেনে না। হায় রে, তোমার বাড়ির চামটা বেটি বিয়ে দিয়েছেন শিলিগুড়ি, আছে না বাবা এরকম মানুষ? কুড়ি কুচবিহার, কুড়ি কি করে কয় নয়ার হাট, কুড়ি বিয়ে দিছে মাথা ভাঙ্গা, কুড়ি চাংড়া বান্ধা, কুড়ি ওদলা বাড়ি, কুড়ি কেলান্তি প্রোগ্রাম করবে যাই কিষানগঞ্জ। ওইদিন প্রোগ্রাম করে গেছি বাবা, বরপেটা একটা মাইসা, হ্যাঁ কিষানগঞ্জ বিয়ে হয়েছে। বাপরে বাপ, বাড়ি যাইস না, তোমার বাড়ি না যান, কসে বাড়ি মেলা দিন পরে যাওয়া পরে তাহলে স্কুল বন্ধ দেয় সেলা যায়, বাপ মা বেমার, যাবার চালাম তো সব পর স্কুল পরীক্ষা যাবারই ভালো না, চোখের পানি বাড়ি করে দিছে। হাই রে বাপ মা যেই কইছে বাপ মা যাবারে পারলো, চোখের পানি বাড়ি করে দিছে। এত মহব্বত করে বেটি বাবা মাকে, কোনো কিছু নাই। তারপরে আসিয়ে কেমন হবে তার ভাষা মিলবে না নাই, বাপের বাড়িতে যা চাইছি তাই পেয়েছি, আজকে এখানে আসে আর চাওয়ার মতো আমার ক্ষমতা নাই। আছে না নাই বাবা? শ্বশুরে যা কবে তাই আমার মানতে হবে, মা যা কবে তাই মানতে হবে। বাড়িতে মা যদি বলছে বেটি রান্না কর, আমি বলছি না পারবো না, এখানে বলা যাবে না, যাবে না, শাশুড়ি কর, আগে আমার রান্না করতে হবে। আছে না নাই বাবা? এত মহব্বত, এত ভালোবাসা সবকিছু ছাড়িয়ে আপনার কাছে আসে একমাত্র স্বামীর ভালোবাসার কারণে। কথা ঠিক না ঠিক? আজকে যদি ওই স্বামীটা নিজের স্ত্রীকে মহব্বত না করে, ভালো ভালো কথা দিয়ে যদি স্বামীটা স্ত্রীকে যদি ভালো ভালো কথা দিয়ে যদি সান্ত্বনা না দেয়, ওই বেটির পিছনে ওই বেটির মনে কত কষ্ট পায় এটা কি জানেন? আমার নবী বলে, ও পৃথিবীর উম্মতরা জানি না, যেই স্বামীটা নিজের বউকে কষ্ট দিল, আমি নবীকে যেন সে কষ্ট দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যেই স্বামীটা নিজের বউকে মহব্বত করলো, সে যেন আমি রাসূলুল্লাহকে মহব্বত করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন মহব্বত করবেন বন্ধু? আল্লাহর হস্তে বলে যাই, নবীকে কেমন মহব্বত করতে বলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় বন্ধু আমার, একজন না দুজন না নয়জন বিবি এক জায়গায় গোটা হয়েছে, এক এক বিবি এক এক মন্তব্য করতেছে। ও বুবু আয়েশা, আমার নবী সব থেকে আমার নবী সব থেকে আমাকে বেশি ভালোবাসে। হযরত আয়েশা বলে, ও বুবু না না, আমার নবী সব থেকে আমাকে বেশি ভালোবাসে। আর একজন বিবি কয়, না না, আমার নবী আমাকে সব থেকে বেশি ভালোবাসে। এরকম করতে করতে নয়জন বিবি একই কথা, নয়জন বিবি একই কথা, যে নয় জনের একই কথা, আমার নবীকে আমাকে বেশি ভালোবাসে। আয়েশা বলে, বিবুরা রে, কারো কথা যদি কারো গায়ে না সয় তাহলে কারো কথা নেওয়া হবে না। চলো আমরা সবাই বিশ্ব নবীর কাছে যাই, আমার নবী যার কথা কবে তার কথাই আমরা মানি নিব। নারায় থেকে নয়জন বিবি চলে গেছে, যায় মসজিদে নববীতে দেখে আমার নবী বন্ধু আমার বসে আছেন। এমন সময় হযরত আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, একটা কথা বলতে চাই। আল্লাহর নবী বললেন, কি বলতে চাও বলো বলো। সঙ্গে সঙ্গে আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলুন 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 বলুন, আপনি কোন বিবিকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন? আমার নবী অন্য চিন্তায় পড়ে গেল, হায় রে হায়, এখন নয়জন বিবি আমার সামনে আসছে, আমি যদি বলি বিবি আয়েশাকে আমি মহব্বত করি, ভালোবাসি, বাকি আটজন বিবি এখনই বাপের বাড়ি যাবে। যতই নবীর বউরা হোক না কেন, না কি কন, হ্যাঁ বাবা যাবে না নাই? বন্ধু নবী টেনশন পড়ে গেল, চোখ ভরা পানি পড়ে গেল। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা জিজ্ঞাসা করলাম আপনি কোন বিবিকে বেশি ভালোবাসেন, আপনি তার কথা উত্তর না দিয়ে কেন আপনি কান্না করতেছেন? ঠিক আছে, আমার কথার দ্বারা যদি আপনি বেয়াদবি হয়েছে, আপনার যদি মনে কষ্ট হয়েছে, আপনার পায়ে ধরে বলি আর বলবো না, আল্লাহর হস্তে ক্ষমা করি দাও, এমন এমন কথা আর কোনোদিন বলবো না। আমার নবী বলে, ও বিবিরা শোনো শোনো।